আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুকের সবচেয়ে বড় ট্রাস্ট হলো গিয়ে weekly challenge. এটা হলো গিয়ে weekly challenge, দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডের weekly challenge, এটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। আর আজকেই দেখুন আমি লিডার বোর্ডের 1 নম্বরে আছি। এখানে দেখেন 1 নম্বরে ছিলাম, এখন কিন্তু 3 নম্বরে চলে আসছি। তাহলে 3 নম্বর থেকেও কিন্তু আমি 1 নম্বরে যেতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমার পার্সেন্টেজ 100 থেকে 76 রয়েছে। আমি মাত্র কিছু সংখ্যক, এখানে দেখতে পাচ্ছেন 50 ফলোয়ার্স রয়েছে, 15টা পোস্ট রয়েছে। পোস্টের মধ্যে আমি রিলসও রয়েছে। আমি যদি রিলস আপলোড করি তাহলে এটাও কিন্তু পূরণ হবে, কিংবা পোস্ট, ফটো, টেক্সট যেটাই করি এটা কিন্তু পূরণ হয়ে যাবে। 500 রিয়্যাক্ট রয়েছে আর 7 দিনে 60টা স্টোরি, 1000 ভিউজ কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। তো weekly challenge নিয়ে অনেকে কিন্তু বিপদে পড়েন, কমপ্লিট করতে পারেন না। এই জন্য আপনারা লিডার বোর্ডের 1 নম্বরে কিংবা লিডার বোর্ডে যে ন্যূনতম একটা নাম্বার রয়েছে সে নম্বরে কিন্তু আপনারা থাকতে পারেন না। লিডার বোর্ড কমপ্লিট করার জন্য অবশ্যই আপনাকে এই ট্রাস্টগুলো অবশ্যই বুঝতে হবে। এই ট্রাস্টগুলো কেন দিয়েছে, আপনারা কত তাড়াতাড়ি এগুলা ফিল আপ করবেন সেটার উপরে লিডার বোর্ডের সিরিয়াল রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এই ট্রাস্টগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব, যেদিন দিবে। ধরুন আজকে আমাকে এই লিডার বোর্ডের মানে এই যে উইকলি চ্যালেঞ্জটা কিন্তু আজকে শুরু হয়েছে, আজকে কিন্তু আমি যদি এই 50 জন ফলোয়ার গেইন করতে পারি, 15টা পোস্ট আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কমপ্লিট করতে পারি, রিলস ধরুন 2 দিনে কমপ্লিট করলাম, আর 500 রিয়েক্ট তো অবশ্যই পেয়ে যাব, আর স্টোরিটা প্রতিদিন একটা করে শেয়ার করবো, আর 1000 ভিউ তো অলরেডি হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আমি আমার লিডার বোর্ডের 1 নম্বরে চলে আসব। তো অবশ্যই আপনারা এই বিষয়টা ফলো করবেন যে লিডার বোর্ডে আপনাকে 1 নম্বরে থাকতে হবে। লিডার বোর্ডে আপনি যদি 1 নম্বরে থাকেন তাহলে আপনার অনেক ফেসিলিটি রয়েছে। ফেসিলিটি নাম্বার 1 হয়েছে, আপনি আপনার যদি প্রোফাইলে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর, আমার যে প্রোফাইলের ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছে, এখানে কিন্তু একটা অপশন চলে আসবে, যে অপশনের কারণে আপনার ভিডিওগুলা ভালো রিচ হবে এবং আপনার ভিডিওতে কিন্তু ভালো ভিউ আসবে। আর ভিডিওতে ভালো ভিউ আসাই মানে আপনার ফলোয়ার বাড়া। আপনি যত গেইন করতে পারবেন, আপনার যে ভিউজ রয়েছে, লাইক রয়েছে, কমেন্টস রয়েছে, সেগুলা যত উত্তর দিবেন ততই আপনার ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক সেটা রিচ হুর হুর করে বাড়তে থাকবে। তারপরে যদি ফেসবুক নিয়ে আপনাদের কোনো ধরনের মন্তব্য থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাটা আপনাদেরকে সমাধান করে দেখানোর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।